আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে কুশিকাটার গ্লাস কোস্টার তৈরি করে দেখাবো। সেজন্য আমি এখানে 3.0 mm হুক নিয়েছি এবং উলের সুতা নিয়েছি। মিষ্টি কালারের আমি উলের সুতা নিয়েছি। শুরুতেই আমি একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। এখানে আমি আঙুলের উপর ক্রস করে নিয়ে এই যে নিচ দিক দিয়ে রিংয়ের মধ্যে ঢুকিয়ে নিলাম, নিয়ে এখানে লুপ বের করে আনলাম। তারপরে এখানে 1 2 3 তিনটি চেন করে নিলাম। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। আমি এই ম্যাজিক রিংয়ের মধ্যে মোট 12টি ডাবল কুশি তৈরি করে নেব। তো তিনটি চেনের একটি ডাবল কুশি করে নিয়েছি। আমি 1 নম্বর ডাবল কুশিটি করে নিয়েছি। 12টি ডাবল কুশি করে নেব। এই যে 2 নম্বর করে নিলাম, তারপর 3 4 5 6 7 8 9 10 11 12। এখানে আমি 12টি ডাবল কুশি তৈরি করে নিয়েছি। এখন এই যে ম্যাজিক রিংটি, এটি আমি ছোট করে নিচ্ছি। ম্যাজিক রিংটি ছোট করে নিব। ছোট করে নেওয়ার পরে শুরুতেই যে তিনটি চেনের একটি ডাবল কুশি করেছি, সেখানে আমি যে স্লিপ স্টিচ দিয়ে নেব, সেজন্য এই সুতাটি, বাড়তি যে সুতাটি আছে এটি আমি হুকের উপরে তুলে দিলাম। তারপরে আমি স্লিপ স্টিচ দিয়ে নেব, তাহলে পরবর্তীতে দ্বিতীয় রাউন্ড করার সময় এই সুতাটি হাইড করা হয়ে যাবে। এখন আমি এখানে 1 2 3 তিনটি চেন করে নিলাম। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। আমি একই ঘরে দুইটি ডাবল কুশি করে নেব। যে ঘরে ডাবল কুশিটি করে নিলাম সেই একই ঘরে আরও একটি ডাবল কুশি করে নিচ্ছি। তো একটি ঘরে দুইটি ডাবল কুশি করা হয়ে গেল। এখন 2 নম্বর যে ডাবল কুশিটি আছে তার উপরে আমি দুইটি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি। আবারও তার পরের ঘরে দুইটি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি। আবারও তার পরের ঘরে দুইটি ডাবল কুশি করে নেব, একটি, দুইটি। আবারও তার পরের ঘরে দুইটি ডাবল কুশি করে নেব। এভাবে আমি প্রত্যেকটি ঘরে দুইটি করে ডাবল কুশি করে নেব। অর্থাৎ আমি প্রথম রাউন্ডে 12টি ডাবল কুশি করেছিলাম, দ্বিতীয় রাউন্ডে 12টি ডাবল কুশির উপরে আমি 24টি ডাবল কুশি তৈরি করে নিচ্ছি। তো আমি রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসছি। এখানে আমি 24টি ডাবল কুশি করে নিয়েছি। দ্বিতীয় রাউন্ডটি আমি করে নিলাম। এখন 3 নম্বর রাউন্ডে গিয়ে যে তিনটি চেনের যে ডাবল কুশি করেছিলাম তার 3 নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিয়েছি। এখন এখানে আবারও তিনটি চেনের একটি ডাবল কুশি করে নিলাম। আমি একই ঘরে দুইটি ডাবল কুশি করেছি। 1 নম্বর ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি করে নিলাম। আর এই যে 2 নম্বর ডাবল কুশি আছে, এই দুই নম্বর ডাবল কুশির উপরে আমি দুইটি ডাবল কুশি করে নেব, একটি, দুইটি। আবারও পরে যে দুইটি ডাবল কুশির সেট আছে তার 1 নম্বর ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নেব, আর 2 নম্বর ডাবল কুশিতে দুইটি ডাবল কুশি। তাহলে মোট দুইটি ডাবল কুশির উপরে তিনটি ডাবল কুশির সেট তৈরি করা হয়ে যাবে। এখানে দেখুন প্রথম দুইটি ডাবল কুশিতে আমি তিনটি ডাবল কুশির সেট তৈরি করে নিয়েছি, পরের দুইটি ডাবল কুশির ওপরেও তিনটি ডাবল কুশির সেট তৈরি করে নিয়েছি। তারপরের দুইটি যে ডাবল কুশি আছে তার প্রথম ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নেব, আর 2 নম্বর ডাবল কুশিতে দুইটি ডাবল কুশি করে নিলেই মোট তিনটি ডাবল কুশি হয়ে যাবে। তো একই নিয়মে আমি 3 নম্বর রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি 3 নম্বর রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন 3 নম্বরে যে চেনে প্রথম ডাবল কুশির 3 নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন আমি আবারও তিনটি চেনের একটি ডাবল কুশি করে নিচ্ছি। এখানে আমি তিনটি ডাবল কুশির সেট করে নিয়েছি আগের রাউন্ডে। সেই তিনটি ডাবল কুশির উপরে আমি চারটি ডাবল কুশি তৈরি করব। তো 1 নম্বর ডাবল কুশির উপরে আমি একটি ডাবল কুশি করে নিয়েছি। এখন এই যে দুই নম্বর যে ডাবল কুশি আছে তার উপরে একটি ডাবল কুশি করলাম, আর 3 নম্বর যে ডাবল কুশিটি আছে তার উপরে আমি দুইটি ডাবল কুশি করে নেব, একটি, দুইটি। তাহলে এখানে চারটি ডাবল কুশি তৈরি করা হয়ে যাবে। আবারও পরের যে তিনটি ডাবল কুশির সেট আছে তার 1 নম্বর ডাবল কুশিতে একটি ডাবল কুশি, 2 নম্বর ডাবল কুশিতে একটি ডাবল কুশি, 3 নম্বর ডাবল কুশিতে দুইটি ডাবল কুশি। তাহলে মোট চারটি ডাবল কুশি তৈরি করা হয়ে যাবে।
এভাবে আমি 3টি ডাবল কুশির উপরে এই রাউন্ডে 4টি ডাবল কুশি তৈরি করে নেব। একই নিয়মে 4 নম্বর রাউন্ডটি আমি তৈরি করে ফিরে আসছি। এখানে আমি 4 নম্বর রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন 3টি চেনের একটি ডাবল কুশি করে নেব। আর এই যে আগে যে 4টি ডাবল কুশি করেছি, এই 4টি ডাবল কুশির এই 4টি ডাবল কুশির উপরে আমি 5টি ডাবল কুশি তৈরি করব। তো 1 নম্বর ডাবল কুশির উপরে আমি একটি ডাবল কুশি করেছি, 2 নম্বর ডাবল কুশির উপরে একটি, 3 নম্বর ডাবল কুশির উপরে একটি, আর 4 নম্বর ডাবল কুশির উপরে 2টি ডাবল কুশি করে নেব। তাহলে এখানে মোট 5টি ডাবল কুশি তৈরি করা হয়ে যাবে। তো আমি আবারও পরের 4টি ডাবল কুশির উপরে 5টি ডাবল কুশির সেট তৈরি করব। এই যে এখানে 4টি ডাবল কুশির সেট আছে, এখানে আমি 5টি ডাবল কুশি তৈরি করব। তো 1 নম্বর ডাবল কুশির উপরে একটি, 2 নম্বর ডাবল কুশির উপরে একটি, 3 নম্বর ডাবল কুশির উপরে একটি, 4 নম্বর ডাবল কুশির উপরে 2টি ডাবল কুশি হবে। 4 নম্বর ডাবল কুশির উপরে 2টি ডাবল কুশি। তো এভাবে আমি এই 5 নম্বর রাউন্ডটি কমপ্লিট করে নেব। এখানে আমি 3, 4, 5 যেভাবে করলাম, উপরে আরও বেশ কয়েকটি রাউন্ড করব একই নিয়মে। অর্থাৎ আমি এখানে একটি ডাবল কুশির উপরে শুরুতেই 2টি ডাবল কুশি করেছি, 2টির ওপর 3টি, 4টি, 5টি, তার উপর 6টি, 7টি, 8টি, এভাবে ডাবল কুশির সেট তৈরি হতে থাকবে। আর এই নিয়মেই আমি আরও কয়েকটি রাউন্ড তৈরি করে নিচ্ছি। আমি রাউন্ডগুলো কমপ্লিট করে নিয়েছি। এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 7টি আমি রাউন্ড করে নিয়েছি। এখন স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। 3 নম্বর চেনে হুকটাকে ঢুকিয়ে আমি স্লিপ স্টিচ দিয়ে নেব। এরপর একটি চেন করে সুতাটিকে কেটে নেব। এখন আমি এই 3 কালারের উলের সুতা দিয়ে ডিজাইন তৈরি করব। প্রথমে আমি এই ঘিয়া কালারের সুতাটি নিচ্ছি এবং একটি স্লিপ not তৈরি করে নেব। এই স্লিপ নটটি তৈরি করার পর এখানে যে কোনো একটি ঘরে আপনারা এই সুতাটি জয়েন করে নিতে পারেন। তো আমি যেখানে সুতাটি কেটেছি ঠিক একই ঘরে হুকটাকে ঢুকিয়ে নিচ্ছি, নিয়ে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি করে নেব। এই যে সিঙ্গেল কুশি করে নিলাম।
এরপর 1 2 3 4 5 6, 6টি চেন তৈরি করে নিলাম। এখন এই যে হুকের মধ্যে সুতাটি এভাবে বড় করে আমি এটি এভাবেই রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমি ওভাবেই রেখে দেওয়ার পরে আমি কালো কালারের সুতা দিয়ে কাজ করব, সেজন্য একটি স্লিপ not তৈরি করে নিচ্ছি। নটটি তৈরি করার পর আমি পরের যে ঘরে অর্থাৎ দ্বিতীয় ঘরে হুকটাকে ঢুকিয়ে নিচ্ছি। তারপর লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি করে নেব। সিঙ্গেল কুশিটি করে নিলাম। এখন এখানেও 6টি চেন করে নেব। 1 2 3 4 5 6, 6টি চেন করার পর আবারও আমি এভাবেই রেখে দেব চেনগুলো। এরপর এই যে মিষ্টি কালারের সুতোটি, এটি দিয়ে আমি কাজ করব। তো স্লিপ not করে নিচ্ছি। নটটি করার পরে এখানে পরের ঘরেই একটি সিঙ্গেল কুশি দিয়ে সুতাটি জয়েন করে নিলাম। এরপর এখানে 6টি চেন করে নেব। 1 2 3 4 5 6, 6টি চেন করে নিয়েছি। দেখুন এখানে আমি 3টি কালার দিয়ে 6টি 6টি করে চেন করে নিয়েছি। এখন প্রথম যে কালারটি আছে, এই যে প্রথম কালারে এই যে লুপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে নিলাম। নেওয়ার পরে এগুলো সামন দিক দিয়ে রেখে দেব। দিয়ে পরবর্তীতে যে ঘরটি আছে ডাবল কুশির ঘর, এই যে এই মিষ্টি কালারের সুতো দিয়ে যে চেনগুলো করেছি তার পরের ঘরেই এখানে সিঙ্গেল কুশি দিয়ে এই ঘিয়া কালারের সুতোটি জয়েন করে নিলাম। আবারও এখানে 6টি চেন করে নেব। 1 2 3 4 5 6, আবারও আমি এভাবেই রেখে দেব। রেখে দেওয়ার পরে কালো কালারের সুতার এই যে লুপটির মধ্যে হুকটাকে ঢুকিয়ে নিলাম। নেওয়ার পরে আমি ঘিয়া কালারের এই যে সুতোটি যে ঘরে জয়েন করেছি তার পরের ডাবল কুশির ঘরে আমি কালো কালারের এই সুতোটি সিঙ্গেল কুশি দিয়ে নেব। দিয়ে কালো কালারের সুতো দিয়ে সিঙ্গেল কুশিটি দিয়ে নিলাম।
এখানে আমি 1 2 3 4 5 6, 6টি চেন করে আবারও আমি এভাবে রেখে দিলাম। দিয়ে আমি মিষ্টি কালারের সুতোটি দিয়ে এখন কাজ করব। সেজন্য আমি এই কালো কালারের সুতোটি যে ঘরে ব্যবহার করেছি তার পরের ঘরেই একটি সিঙ্গেল কুশি দিয়ে নিচ্ছি। সিঙ্গেল কুশিটি দেওয়ার পরে এখানে 1 2 3 4 5 6, 6টি চেন করে আবারও রেখে দেব। তো এরপর আবারও আমি এই ঘিয়া কালারের সুতোটি দিয়ে কাজ করব। ঘিয়া কালারের সুতোটি আমি হুকের মধ্যে ঢুকিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে এগুলো সামনের দিকে রেখে দেব। দিয়ে পরের ঘরেই হুকটাকে ঢুকিয়ে একটি সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে নেব। সিঙ্গেল কুশি করার পরেই 6টি চেন করে নেব।
এই বলে ননসুখের বাবা উধাও হয়ে গেলেন।
1 2 3 4 5 6, 6টি চেন করে এখন আবারও রেখে দিচ্ছি।
আর রাত্রিবেলায় সেই।
এখন আবারও কালো কালারের সুতো দিয়ে কাজ করব। তারপরের ঘরে আমি কালো কালারের সুতো দিয়ে সিঙ্গেল কুশি করে নিচ্ছি। তারপরে 1 2 3 4 5 6, 6টি চেন করে আবারও আমি রেখে দেব। এরপর আবারও মিষ্টি কালার সুতোটি দিয়ে কাজ করব। দেখুন, মিষ্টি কালারের সুতোটি দিয়ে আমি কাজ করব। তো পরের ঘরে আমি সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে নিচ্ছি। সিঙ্গেল কুশি করে নিলাম। আবারও 1 2 3 4 5 6, 6টি চেন করে আবারও রেখে দেব। তো দেখুন, এখানে সুন্দর একটি ডিজাইন চলে এসেছে। এখন আবারও আমি ঘিয়া কালারের সুতো দিয়ে কাজ করব। ঘিয়া কালারের সুতোটি আমি হুকের মধ্যে ঢুকিয়ে নিলাম। এই দুই কালার আমি সামনের দিকে নিয়ে নেব। নিয়ে পরের যে ডাবল কুশির ঘরটি আছে সেখানেই সিঙ্গেল কুশি করে নেব। সিঙ্গেল কুশি করে নিলাম। তারপরে 1 2 3 4 5 6, 6টি চেন করে আমি সামনের দিকে নিয়ে নেব। আবারও কালো কালারের সুতো দিয়ে আমি কাজ করব।
তো এভাবে আমি হুকের মধ্যে ঢুকিয়ে নিলাম। তারপরে এই দুইটি কালার, ঘিয়া কালার আর এই মিষ্টি কালার সামনের দিকে নিলাম। নিয়ে পরের যে ডাবল কুশির ঘরটি আছে এখানে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। তারপর সিঙ্গেল কুশি করার পরেই 6টি চেন করে নেব। 2 3 4 5 6। আবারও সামন দিক দিয়ে নিয়ে নেব। এরপর মিষ্টি কালারের সুতোটি দিয়ে কাজ করব। তারপরে এই দুটি কালার সামনে রেখে দিয়ে পরের ডাবল কুশির ঘরটিতে একটি সিঙ্গেল কুশি করে 1 2 3 4 5 6, 6টি চেন করে এভাবে রেখে দেব। দেখুন সুন্দর একটি ডিজাইন এখানে তৈরি হচ্ছে। তো আমি পুরো এই রাউন্ডেই একইভাবে ডিজাইনটি তুলে নেব। এখানে আমি এই ডিজাইনের রাউন্ডটি করে নিলাম। শেষের দিকে দেখুন ছয়টি ছয়টি করে এখানে আমি চেন রেখে দিয়েছি। তো এখানে প্রথমে এই যে কালো কালারের সুতোটি আছে, এই কালো কালারের সুতোটির লুপের মধ্যে আমি হুকটাকে ঢুকিয়ে নেব। হুকটাকে ঢুকে নেওয়ার পরে এখানে কিন্তু আর কোনো ঘর বাকি নেই। তো শুরুতেই যে এই ঘিয়া কালারের যে সিঙ্গেল কুশিটি করেছি এখানে, তার পিছন দিক দিয়ে আমি সেই সিঙ্গেল কুশির, এই যে দেখুন, সেই সিঙ্গেল কুশির পিছন দিক দিয়ে হুকটাকে ঢুকিয়ে নেব। হুকটাকে ঢুকিয়ে নেওয়ার পরে এখানে একটি স্লিপ স্টিচ দিয়ে নেব। স্লিপ স্টিচ দেওয়ার পরে একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি। এখানে একটি সুতার কাজ শেষ হয়ে গেছে। পরবর্তীতে যে এই যে 6টি চেন আছে মিষ্টি কালারের সুতো দিয়ে, তার লুপের মধ্যে আমি হুকটাকে ঢুকিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে ঘিয়া কালারের যে লুপ, আমি ঘিয়া কালারের সিঙ্গেল কুশির মধ্যে কাজ করেছি, তারপরে আছে কালো কালারের সিঙ্গেল কুশি। তো পিছন দিক দিয়ে এই বাড়তি সুতোগুলো আমি তুলে নিচ্ছি। কালো কালারের যে লুপটি আছে, এই পিছন দিক দিয়ে কালো কালারের দুইটি লুপ আছে, দুইটি লুপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে নেব। ঢুকিয়ে নেওয়ার পরে লুপ বের করে এনে একটি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। তারপরে একটি চেন করে নেব, নিয়ে আমি সুতাটিকে কেটে নিচ্ছি।
মিষ্টি কালারের সুতোর কাজ শেষ হয়ে গেল। এখন এই যে ঘিয়া কালারের সুতোটি বাকি আছে, ঘিয়া কালারের সুতোটি আমি তার পরের ঘরে, অর্থাৎ এই মিষ্টি কালারের যে ঘরটি আছে পিছন দিক দিয়ে, সেই লুপের মধ্যে আমি ঢুকিয়ে নেব। পিছনের যে দুইটি লুপ আছে তার মধ্যে দিয়ে ঢুকিয়ে নিচ্ছি। ঢুকিয়ে নিয়ে লুপ বের করে এনে একটি স্লিপ স্টিচ করে এখানে একটি চেন করে সুতাটি কেটে নিচ্ছি। তাহলে এখানে ফুলফিল রাউন্ডটি কমপ্লিট হয়ে গেল। এখন যে বাড়তি সুতোগুলো আছে এগুলো আমি হাইড করে নিচ্ছি। কুশি কাটার এই গ্লাস কোস্টারটি তৈরি করা হয়ে গেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়া আমার Facebook page Mili's Cooking House and ক্রাফটে আপনারা ফলো করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।